যে ধূপকাঠিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বালাজির রয়্যাল বেঙ্গল। এর গন্ধটা কিন্তু একটু কর্পূর ভাব থাকলেও বেশ উগ্র আছে, কিন্তু অনেকটাই উগ্র। আমি এটা সবার জন্য রেকমেন্ড করব না। বিশেষত যাদের চন্দনের গন্ধ বা ফুলের গন্ধ পছন্দ হয় তাদের জন্য এটা রেকমেন্ড করি না। কারণ তাদের যে গন্ধের অ্যাপাটিটটা সেটা হয় হচ্ছে একটুখানি মিষ্টির দিকে। বাট এর গন্ধটা এতটাই উগ্র যে এটা সবার জন্য হয়তো যাবে না। যাদের বাড়িতে কালী মন্দির আছে তাদের জন্য এটা বেস্ট আমি বলবো। যাদের বাড়িতে কালী মন্দির আছে এবং উগ্র কটু গন্ধ, কড়া গন্ধ, কড়া গন্ধ, কটু গন্ধ মানে বাজে গন্ধ না, কিন্তু উগ্র কটু গন্ধ যারা পছন্দ করেন তাদের জন্য এটা যেতে পারে। বাট শিব পুজোতেও যেতে পারে অনেকটা, বা শনি পুজো বা শীতলা মন্দিরেও যেতে পারে। কিন্তু যাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে অথবা লক্ষ্মী দেবী আছে কিংবা গণেশ পুজো আছে, তাদের বাড়িতে এটা হয়তো যাবে না। কারণ লক্ষ্মী দেবী কিংবা গণেশ দেবতার যাদের বিগ্রহ আছে বা ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ যাদের আছে, তারা একটুখানি মিষ্টি ফুলের গন্ধ বা চন্দনের গন্ধটা বেশি পছন্দ করে। তো এই গন্ধটা আমি বলেই দিলাম যে প্রচণ্ড কড়া এবং উগ্র জাতীয় গন্ধ আছে। খারাপ না, তবে কি বলুন তো, কর্পূরের যে একটা স্মেল হয় না, যেটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব দেয়, সেই স্মেলটা এর মধ্যে একটু মিসিং আছে। গন্ধটা যথেষ্টই উগ্র, কর্পূরের ভাবও আছে, কিন্তু ওই কর্পূরের যে ঠান্ডা স্মেলটা সেটা আমি পাচ্ছি না। তা আমার এটা পার্সোনালি অতটা ফেভারিট নয়, কারণ আমি এত উগ্র গন্ধ সহ্য করতে পারি না। আর এখন তো শীতকাল আসছে, তাই শীতকালে এত উগ্র গন্ধ হয়তো ঘরে রাখতে পারবো না। তো যাদের একই ঘর, একই ঘরে ঠাকুরের বিগ্রহ আছে, মন্দির আছে, মানে সিংহাসন আছে, আবার সেই ঘরেই থাকেন, বসবাস করেন, তাদের হয়তো এই গন্ধটা না নেওয়াই বেটার হবে। কারণ সেক্ষেত্রে কি হয় কি, ঘরটা অনেক সময় ভরে যায়, তো সেই ঘরে ঢোকা যায় না। বাট যাদের আলাদা মন্দির আছে কিংবা ঘরের অন্য ঘর ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করেন, তারা অবশ্য নিতে পারেন, তাদের অসুবিধা হয়তো হবে না। ঘর যদি খুব বন্ধ থাকে বা রান্নাঘরের পাশে থাকে, সেক্ষেত্রে এটা এড়িয়ে যাওয়াই ভালো, কারণ গন্ধটা বেশ অনেকক্ষণ স্টে করে। এটা আমি দেখেছি অনেকক্ষণ স্টে করে, প্রায় 15, 20, 30 মিনিট অবধি স্টে করে, যেটা আমার কাছে একটু নেগেটিভ পয়েন্ট। কারণ উগ্র গন্ধ বেশিক্ষণ স্টে করলে না, প্রথম প্রথম ভালো লাগলেও পরবর্তীকালে কিন্তু ভালো লাগে না। বাট স্টিল আমি বলবো কি, যাদের খোলামেলা ঘর আছে, বেশি বন্ধ থাকে না, তাদের জন্য ঠিক আছে, অসুবিধা অতটা হবে না। বাট আমি এই কারণে যা যা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে মেনশন করে দেওয়ার চেষ্টা করেছি। তো এইটুকুই একটা সংক্ষিপ্ত ভিডিও ছিল।